দেখেন ভাই দেখেন, শয়তান যখন বান্ধা থাকে তখন এরা কি পরিণত হয়।
শয়তান যখন লারে দেখেন,
শয়তান যখন এদেরকে লারে তারা তখন এভাবে কাজ করে। ওই দেখেন, ওই দেখেন, শয়তান যখন এদেরকে লারে তখন এরা লড়ে, এরা এই কাজগুলো করে।
ওই চালের উপর পড়ছে, টিনের চালের উপর পড়ছে।
এই টিনের গর্ভ ঢিলগুলো মারতেছে অযথা।
এখান থেকে এই যে একটা, দুইটা, তিনটা, চারটা দেখে রাখুন, শয়তানের যাদেরকে লারে, মানে শয়তানদের কাছে শয়তান লারে কেমন করে দেখেন কি করে।
চারটা, ইস, বড় শয়তান যখন বান্ধা থাকে তখন তারা এই কাজগুলো মনে হয়। দেখেন কতক্ষণ পরে পরে করতেছে,
আমার একদম আমার একদম
আবার লাফায় পরে ওঠে।
আমার একদম
কি করতেছে, একটা একটা মাকড়ি মারতেছে। এক কথায় শয়তান লারে এদেরকে। আমার তারা দেখে না কি করতেছে। দেশের সব শয়তান যখন বান্ধা থাকে তখন এরা এই কার্যক্রম শুরু করে দেয়।
না ভাই, আমার আমার ঘরে মুরগি দিছে। তুই তুই টাকার কথা আমি নাও তাই আমি আমার নাম হতো আমার নাম না তোর নাম বলে বাংলা, আমার নাম বাংলা। যদি আমি ভালো তাই আমার নাম আল্লাহ
চালের মারে, ওই চালের ফেরি দেখেন টিনের ঘর মারতেছে।
আমি কোনো ফালতু বলার না তোগুলা, আমি কোনো বাঙ্গা মসজিদা বই না। দেখ আমার সামান বাইকার বন্ডেড লোকো।